আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব আদর্শ চরিত্র গঠনে ইসলামের কি ভূমিকা রয়েছে। ইসলামের দৃষ্টিতে আদর্শ চরিত্র হচ্ছে মানুষের সর্বোত্তম সম্পদ। মানুষের বাহ্যিক আচার আচরণ তার মনে গৃহীত মূল্যবোধ, বিশ্বাস ও গুণাবলীর আলোকেই সম্পাদিত হয়। এজন্য বলা হয় আখলাক বা চরিত্রই মানুষের আসল চিত্র। মানুষের মূল্যায়ন হয় চরিত্রে। চারিত্রিক মূল্যবোধ যার ভিতর যত বেশি সে তত উন্নত। তাই ইসলাম ও মানব জীবনে চরিত্রের গুরুত্ব অপরিসীম। উত্তম চরিত্র হচ্ছে ইমানের প্রমাণবাহী ও প্রতিফলন।
0 0
চরিত্র ব্যতীত ইমান প্রতিফলিত হয় না। চরিত্রবান ব্যক্তি যেমন সমাজের চোখে ভালো, তেমনি মহান আল্লাহর নিকটও সে প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নামা বুইথতু লিউতাম্মিমা সালিহাল আখলাক।
3 4 5 6 7 8 10 11 13 12
আদাবুল মুফরাদ। আমি সর্বোত্তম চরিত্রের পূর্ণতা সাধনের জন্য প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ বলেন, মানব মনে যেসব গুণাবলী জাগরিত হয় বাহ্যিক কাজকর্মে তারই প্রতিফলন ঘটে।
10 6 8 9।
চরিত্রবান লোককে সমাজের সবাই শ্রদ্ধা করে।
1 2 3 4 5 6 7 9 11 12 13 15 16 17।
চরিত্র কাকে বলে? ইংরেজিতে বলা হয় character is the glory and crown of human life. চরিত্র মানব জীবনের বিজয়, গৌরব ও রাজমুকুট। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্ব উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে উল্লেখ করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সূরাতুল কলাম 4 নম্বর আয়াত। নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন স্বয়ং নিজে তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তম চরিত্রের অধিকারী বলেছেন। আদর্শ চরিত্র কি? মানব চরিত্রের দুটি দিক বিদ্যমান, একটি হচ্ছে সৎ চরিত্র, আর একটি হলো অসৎ চরিত্র।
49 বিয়োগ 16।
এই চরিত্র বা আখলাক দুই প্রকার, একটা হলো আখলাকে হামিদা, আর একটা হলো আখলাকে জামিমা।
50 1 2
আখলাকে হামিদা হলো প্রশংসিত চরিত্র, আদর্শ চরিত্র।
5 6 7 8 9 10 11 12 15 16 17।
মানব জীবনের উত্তম গুণাবলীকে আখলাকে হামিদা বলা হয়, আর আখলাকে জামিমা নিন্দনীয় চরিত্র। মানব জীবনের নিকৃষ্ট চরিত্রকে আখলাকে জামিমা বা নিন্দনীয় চরিত্র বলা হয়। আদর্শ চরিত্রের গুরুত্ব ও ফজিলত।
ইসলামে আদর্শ চরিত্রের গুরুত্ব এবং ফজিলত অত্যধিক। ইংরেজিতে একটি প্রবাদ আছে, when money is lost, nothing is lost. When health is lost, something is lost. When character is lost, all is lost. নাউজুবিল্লাহ। উত্তম চরিত্রে সম্পর্কে বলা হয়, উত্তম চরিত্র আর কিছু নয়, শুধু আল্লাহর চরিত্রে চরিত্রবান হওয়ার চেষ্টা করা।
1, 2, 4, 6, 7, 8, 9, 10, 11, 12,
হুয়াল খালিকু বিআখলাকিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সিবগাতাল্লাহ ওয়া আহসানু মিনাল্লাহি সিবগাহ ওয়া নাহনু লাহু আবিদুন। তারা আল্লাহর রং ধারণ করেছে, আল্লাহর রং এর চাইতে উত্তম রং গুণ আর কার হতে পারে?
3, 4, 5,
আমরা তারই ইবাদত করি। সুবহানাল্লাহ।
9, 10, 11, 12, 13,
সূরাতুল বাকারা 138 নম্বর আয়াত। আল্লাহর গুণে গুণান্বিত হওয়া, কেননা আল্লাহ কোনো অন্যায় কাজ করেন না।
30,
সুতরাং মানুষ তার প্রতিনিধি হিসেবে কোনো অন্যায় করবে না, বরং সর্বদা থাকবে সৃষ্টির কল্যাণের চিন্তায়।
31, 32, 43, 45, 46,
আর আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم أكمل المؤمنين إيمانا أحسنهم خلقا।
57, 59, 60,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার চরিত্র উত্তম সেই পরিপূর্ণ ঈমানের অধিকারী।
65, 67, 68, 70, 71, 72, 72, 73, 77,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ইন্না মিন আখইয়ারিকুম আহসানাকুম খুলুকা।
80, 82, 83, 1, 2, 3, 4, 5, 6, 7,
সহিহ বুখারী। তোমাদের মধ্যে সর্বাধিক উত্তম ওই ব্যক্তি যার স্বভাব, যার চরিত্র সর্বোত্তম।
9, 10, 11, 12, 13, 14, 18,
সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কিয়ামতের দিন মুমিনের পাল্লায় সৎ চরিত্রের চাইতে বেশি ভারী কোনো জিনিস হবে না।
12, 13,
সুবহানাল্লাহ। হাদিসে আরো এসেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, কোন সিফাত বা কোন গুণ মানুষকে জান্নাতের দিকে নিয়ে যাবে? তিনি বললেন, আল্লাহর ভয় ও উত্তম চরিত্র।
8,
সুবহানাল্লাহ।
6, 7, 8, 9, 10,
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইমানদার ব্যক্তি উত্তম চরিত্রের দ্বারা
16, 17, 18, 29, 30, 31, 32,
ইবাদতকারী, রাতের ইবাদতকারী ও দিনের সাওমকারীর অনুরূপ মর্যাদা পেয়ে থাকে।
33, 35, 36, 51, 52, 53, 54, 55, 56, 57, 60, 61, 62, 63,
সুবহানাল্লাহ। অর্থাৎ একজন উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি রাতের বেলায় তাহাজ্জুদ পড়া, ইবাদত বন্দেগী করা এবং দিনের বেলায় রোজা রাখার ব্যক্তি যে পরিমাণ সওয়াব অর্জন করে, চরিত্রবান ব্যক্তি রোজা বা তাহাজ্জুদ না পড়লেও সেই পরিমাণ সওয়াব পেয়ে থাকে।
69, 70।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আদর্শ চরিত্র গঠনের উপাদান ও এর বৈশিষ্ট্য কি কি? তাকওয়া অর্জন করা। আদর্শ চরিত্র গঠনে সর্বপ্রথম লক্ষ্য করতে হবে আল্লাহর ভয়, তাকওয়া, আল্লাহ ভীরু হওয়া। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর। নিশ্চয় আল্লাহর কাছে সেই সর্বাধিক সম্ভ্রান্ত, সেই সর্বাধিক ফরহেজগার। নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞ, সবকিছুর খবর রাখেন।
38 বিয়োগ 10, 8, 38 বিয়োগ
আল্লাহর কাছে সেই সর্বাধিক সম্ভ্রান্ত যে সর্বাধিক ফরহেজগার, আল্লাহ ভীরু। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
4, 5, 9, 10, 11, 12, 13,
হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো, আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 15, 16, 17,
সূরা আলে ইমরান 102 নং আয়াত।
22, 23, 24, 25,
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরো বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ।
30, 31, 32, 33, 34, 35, 37,
আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দেন এবং তাকে তার ধারণা অতীত জায়গা থেকে রিজিক দিবেন।
3, 4, 5, 6, 7, 8, 10, 11, 12, 13,
যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্যে তিনিই যথেষ্ট।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ।
18, 19, 20, 21।
এরপর দ্বিতীয় নম্বর হলো তাকওয়া অর্জনের বা চরিত্র গঠনের দ্বিতীয় উপাদান হলো সততা ও সত্যবাদিতা। সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসী বান্দাগণ আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদিদা, আর তোমরা সঠিক কথা বলো।
9, 9,
ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তিনি তোমাদের আমল আচরণ সংশোধন করে দিবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দিবেন।
3,
ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, আর যে কেউ আল্লাহ তার রাসূলের আনুগত্য করে সে অবশ্যই মহাসাফল্য অর্জন করবে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19,
সূরা আহজাব 70 এবং 71 নং আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেছেন, হে বিশ্বাসী বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্য সঠিক কথা বলো, কওলান সাদিদা, তাহলে আল্লাহ তোমাদের গুনাহ রাশি মাফ করে দিবেন, তোমাদেরকে আল্লাহ সংশোধন করবেন।
20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 30,
আর তোমরা আল্লাহ আর রসুলের আনুগত্য করো, সে অবশ্যই মহাসাফল্য অর্জন করবে।
30, 31, 33।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে মহান রবের আনুগত্য এবং পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন, আমিন।
21, 26,
3 নাম্বার হলো মানুষকে কষ্ট না দেওয়া।
7,
তাহলে সুন্দর চরিত্র গঠনের আরো একটি উপাদান হলো মানুষকে কষ্ট না দেওয়া।
5 নম্বর,
নবীজি বলেন,
9, 10,
মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই লা ইয়ারহামুল্লাহু মাল্লা ইয়ারহামুন নাস। যে ব্যক্তি মানুষের উপর দয়া করে না, আল্লাহ তাআলাও তার উপর দয়া করেন না। অর্থাৎ যদি আপনি মানুষকে কষ্ট দেন দয়া না করে, আল্লাহ আপনার উপর দয়া করবেন না, বরঞ্চ আল্লাহ আপনাকে কষ্ট দিবেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 10, 12, 13, 14, 15, 16, 17, 18,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম তো সে যার মুখ ও হাত থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, আর মুহাজির তো সে যে আল্লাহর নিষেধ যা নিষেধ করেছেন তা বর্জন করে।
20, 21, 22,
বুখারী মুসলিমের হাদিস।
7, 7, 9,
4 নাম্বার, ধৈর্যশীল ও সহিংস হওয়া।
8,
যদি আপনি সুন্দর চরিত্র গঠন করতে চান, 4 নাম্বার হবে আপনাকে ধৈর্যশীল হতে হবে।
4, 7, 4, 7,
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে বিশ্বাসী বান্দাগণ, তোমরা আল্লাহর নিকট ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরো বলেন, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা সবর করেন তাদেরকে ভালোবাসেন। আল্লাহর ভালোবাসা কে না চায়? সুতরাং যদি আমরা বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট রিজিকের পেরেশানিতে ধৈর্য ধারণ করতে পারি আর চেষ্টা চালিয়ে যেতে থাকি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন। আর আমাদেরকে আল্লাহ ভালোবাসলে দুনিয়ার সমস্ত মানুষ আমাদের বিপক্ষে গেলেও আমাদের কিছু আসা যায় না।
4, 7,
4 নাম্বার
3, 3,
ক্ষমা, 5 নাম্বার ক্ষমা উদারতা।
1, 3, 4,
আপনি যদি সুন্দর চরিত্র গঠন করতে চান তো আপনাকে ক্ষমাশীল হতে হবে, উদার হতে হবে।
8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27,
যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খুযিল আফ ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। আর ক্ষমা করার অভ্যাস গড়ে তোলো, সৎ কাজের নির্দেশ দাও এবং মূর্খ জাহেলদের থেকে দূরে সরে থাকো।
28, 29, 30, 31, 32,
ইউসুফ আলাইহিস সালাম বললেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন, তিনি অধিক অধিক দয়াবান। দেখেন এই ক্ষমা, নবীদের ক্ষমা ছিল অপরিসীম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্টে, কত নির্যাতন, কত অত্যাচার, জুলুম করার পরে মক্কা থেকে বের করে দিয়েছিল কাফেররা।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 32, 33, 34, 35, 36, 37,
এই নবী যখন মক্কা বিজয় করেছিলেন, তিনি বলেছিলেন, আজ তোমাদের উপর আমার কোনো অভিযোগ নেই, তোমরা আজকে স্বাধীন, তোমরা আজকে যারা অস্ত্র জমা দিয়ে আত্মসমর্পণ করবে তারা নিরাপদ থাকবে। সুতরাং চিন্তা করুন, কত কষ্ট পাওয়ার পরও মানুষদেরকে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আমরা পারি না।
45, 46, 47, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27,
আমাদের মনটা খুব কঠিন, যদি কেউ একটু কষ্ট দেয় তার ক্ষতি করার জন্য চেষ্টা করি, বরঞ্চ তাকে ক্ষমা করা দরকার, প্রয়োজন। এরপরে বিনয় ও নম্রতা অর্জন করতে হবে। যদি উত্তম চরিত্র গঠন করতে চাই আমরা, তাহলে বিনয়ী হতে হবে, নম্রতা অর্জন করতে হবে।
29, 29, 31, 2, 3, 4, 5,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিনয় আর নম্রতার ব্যাপারে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিনয় আর নম্রতার মাধ্যমে যা কিছু দেন, কঠোর হওয়া, কঠোরপন্থী হওয়া, তাতে আল্লাহ কিছুই দেন না।
10, 11, 12, 4, 14,
সুতরাং বিনয় এবং নম্রতা হতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক।
9,
আল্লাহর রহমতেই আপনি তাদের জন্য কোমল হৃদয় হয়েছেন, পক্ষান্তরে আপনি যদি কঠিন হৃদয় হতেন তাহলে তারা আপনার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যেত।
8, 9, 8, 9, 4, 3, 4,
আল্লাহ তাআলা আরো বলেছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
2, 3, 4,
সূরা আল ফুরকান 63 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা তো তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং তাদের সাথে যখন মূর্খরা কথা বলতে থাকে তখন তারা বলে, তোমার প্রতি সালাম, আমি তোমার সাথে ঝগড়ায় লিপ্ত হতে চাই না।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9, 13, 14, 15, 16, 18, 19, 20, 21, 22, 22, 23, 24, 26, 27,
এরপরে আরেকটা বৈশিষ্ট্য, যারা সুন্দর চরিত্র গঠন করতে চায় তাদের মধ্যে আমানতদারিতে থাকবে।
30, 29, 30,
আমানতদারিতে যার মধ্যে নাই সে কখনোই উত্তম চরিত্রের অধিকারী হতে পারে না।
29,
আমানতকে মোমেনগণ নিজেদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করবে।
40, 30,
আল্লাহ বলেন, আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, সূরা আল মুমিনুন আয়াত নম্বর 8। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আরো বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। সূরাতুন নিসা 58 নম্বর আয়াত। আল্লাহ বলেন, হে মুমিনগণ, নিশ্চয় আল্লাহ তোমাদিগকে নির্দেশ দেন যে তোমরা যেন প্রাপ্য আমানতসমূহ প্রাপকের নিকট পৌঁছে দাও।
76, 77, 79, 80,
আর যখন তোমরা মানুষের কোনো বিচার মীমাংসা করতে আরম্ভ করবে তখন মীমাংসা করো ন্যায় ভিত্তিক।
85, 86, 87, 88, 89, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18,
আল্লাহ তোমাদিগকে সদুপদেশ দান করেন, নিশ্চয় আল্লাহ শ্রবণকারী দর্শনকারী। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা খুব কমই দিয়েছেন, যাতে এই কথা বলেননি যে এমন খুতবা খুব কমই দিয়েছেন যে কথা বলেননি যারা আমানতদারি নেই তার ঈমান নেই, যার ওয়াদা অঙ্গীকারের মূল্য নেই তার দিন নেই।
19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 1, 2, 3, 4, 5, 6, 7,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এরপরের বৈশিষ্ট্য থাকবে যাদের চরিত্র সুন্দর করতে চাই আমরা, অঙ্গীকার পূর্ণ করা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা।
10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18,
আর তোমরা অঙ্গীকার পূর্ণ করো, নিশ্চয় অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে।
19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 31, 32, 33,
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াউফু বিল আহদিল্লাহি ইযা আহাদতুম ওয়ালা তুনকিহুল,
34, 45, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52,
কসম করার পর তা ভঙ্গ করে না, অথচ তোমরা আল্লাহকে জামিন করেছ, তোমরা যা করো আল্লাহ তাআলা সব জানেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর অঙ্গীকারকে দৃঢ় ও পাকাপোক্ত করার পর তা ভঙ্গ করে, আল্লাহ যে সম্পর্কে বজায় রাখতে আদেশ করেছেন তা ছিন্ন করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, ওরা ওই সমস্ত লোক যাদের জন্য রয়েছে অভিসম্পাত এবং ওদের জন্য রয়েছে কঠিন আযাব। সূরা রাদ 25 নম্বর আয়াত। লজ্জাশীলতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চরিত্র গঠনের জন্য লজ্জা থাকতে হবে। তিনি বলেছেন, আগের যুগের নবীদের বাণী যা মানব জাতি লাভ করেছে তার মধ্যে একটি হলো, যদি তোমার লজ্জা শরম না থাকে তখন তুমি যা খুশি তাই করতে পারো।
10,
নাউজুবিল্লাহ। নবীজি আরো বলেছেন, ইমানের শাখা 60-এরও অধিক, আর লজ্জা শরম হলো ইমানের অংশ।
7,
আল হায়াতু শু'বাতুম মিনাল ঈমান, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। লজ্জা ইমানের অর্ধেক বলা হয়েছে, না অংশ বলা হয়েছে, ইমানের অংশ।
1, 2, 3, 4, 5, 6,
এরপরে দানশীলতা। সুন্দর চরিত্র গঠনে দানশীলতা অপরিহার্য। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
23, 26, 27, 28, 29, 30, 31, 32, 32, 33, 35, 30, 31,
আল্লাহর ভালোবাসার প্রেমে অভাবগ্রস্ত ইয়াতিম এবং বন্দীকে আহার্য দান করো। আল্লাহ তাআলা আরো বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম।
40, 50, 51, 52,
তোমরা কখনো কল্যাণ লাভ করতে পারবে না যদি তোমাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় ব্যয় না করো, আর তোমরা যদি কিছু ব্যয় করবে আল্লাহ তাআলা সব জানেন।
43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 54, 54, 55, 56, 57, 58,
আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল বাকারার 261 নম্বর আয়াতে উল্লেখ করেন, তিনি বলেন, যারা আল্লাহর রাস্তায় স্বীয় ধন সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ একটি বীজের মতো, যা থেকে 7টি শীষ জন্মায়, প্রত্যেকটি শীষে 100 করে দানা থাকে।
60, 61, 62, 63, 64, 65, 66, 67, 69, 70, 71, 72, 73, 75, 76, 77,
এরপরও আল্লাহ যাকে চান আরো বাড়িয়ে দেন, বহুগুণে বৃদ্ধি করে দেন।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14,
আল্লাহ অতি দানশীল, সর্বজ্ঞ। সূরা আল বাকারা 261 নম্বর আয়াত। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ আল্লাহু ওয়াসিউন আলীম।
15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 35, 36, 37, 49, 50,
আরেকটা বৈশিষ্ট্য, যাদের সুন্দর চরিত্র হবে তাদের আরেকটা বৈশিষ্ট্য হলো কৃতজ্ঞতা প্রকাশকারী হবে তারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
40, 41, 40, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53,
হে ঈমানদারগণ, তোমরা পবিত্র বস্তু সামগ্রী আহার করো যেগুলো আমি তোমাদেরকে জীবিকা হিসেবে দান করেছি, এবং আল্লাহর শুকরিয়া আদায় করো যদি তোমরা তারই ইবাদতকারী হও।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13,
সূরা আল বাকারা 272 নম্বর আয়াত। এজন্য কৃতজ্ঞতা আদায় করতে হবে।
1, 2, 3, 4, 5, 6, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25।
এমনকি আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা আদায় করতে পারে না সে কখনো আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা হতে পারে না। যদি কৃতজ্ঞতা স্বীকার করো তবে তোমাদেরকে আরো দিব, যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি হবে কঠোর। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এভাবে উল্লেখ করে দিয়েছেন, যদি তোমরা আমার কৃতজ্ঞতা শুকর আদায় করো আল্লাহ তোমাদেরকে আরো বাড়িয়ে দিবেন, আর যদি আমার কৃতজ্ঞতা আদায় না করো তোমাদেরকে আল্লাহ কঠোর শাস্তি দিবেন। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে উত্তম চরিত্র গঠনের জন্য যে সমস্ত বৈশিষ্ট্য থাকা দরকার, আমরা দুটি পর্বে আলোচনা করব। একটি পর্বে আমরা অনেকগুলো বৈশিষ্ট্য অর্থাৎ সর্বশেষ কৃতজ্ঞতা আদায় পর্যন্ত আলোচনা করলাম। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আরও কিছু সৎচরিত্রবান ব্যক্তির বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ, মা'আস সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।